আলিফ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনার কি অবস্থা ভাই? এত এত গরম কেন আপনাদের দোকানে?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। ভাই ভাই গরম থাকবো না, কারণ ভিভোর তো নতুন স্মার্টফোন গরম করে ফেলতেছে পুরো।
এসি চলতেছে তো, তাই
এই যে দেখেন Y29 পুরো হট প্রোডাক্ট, বা গরম তো লাগবেই,
মানে এসি চলতেছে তাও এত গরম?
গরম তো থাকবে ভাই। মানে বাংলাদেশের মধ্যে ভিভো এই প্রথমবার একটা হট মডেল নিয়ে আসছে, যেটা কাস্টমার দেখলেই মাথা নষ্ট হয়ে যাবে।
তাহলে এই মূল কারণ এটাই, গরম লাগার
মূল কারণ এটাই, পুরো শুধু দোকান না ভাই, পুরো মার্কেট গরম করে ফেলছে এই ভিভো ফোনটাতে।
এই ভিভো ফোনটা, Vivo Y29।
অবশ্যই ভাই, এটাতে কি নাই? অবশ্যই এটাতে কি নাই ভাই?
আচ্ছা, এই ফোন নিয়ে আজকে আমরা আলোচনা করব ভাই।
অবশ্যই শুধু আলোচনা না, আলোচনার সাথে কালার, প্রাইস, গিফট সব দেখাই দিব, একদম অল ওভার দেবেন।
গিফটও আছে, সিক্রেট অফারটা থাকবে না?
অবশ্যই অবশ্যই আপনার কাস্টমার কে না পাইলো ভাই, যতদিন যারা ভিডিও দেখে আসছে প্রতিজন এই সিক্রেট অফার সবসময় পেয়ে গেছে।
অবশ্যই। আদার্স আরো নতুন মডেল আছে, সব দেখাবো ভাই। অ্যাড্রেসটা বলে দেন।
অবশ্যই অ্যাড্রেস হলো যে মিরপুর 1 নম্বর ওভারব্রিজের সাথে শহীদ ভবনের 1 নম্বর দোকান Brother's Enterprise, অথবা কেউ ক্যাপিটাল টাওয়ারের অপোজিটে আসলেও আমাদের দোকানটা চিনতে পারবেন, বা মিরপুর 1 নম্বর ওভারব্রিজে এখানে এসে কল দিলেও আমরা তাকে রিসিভ করে নিয়ে আসবো আমাদের শোরুমে।
এই যে ওভারব্রিজ, এখানে মিং বিউটি পার্লার জিজ্ঞেস করলে হবে, মিং বিউটি পার্লার নিচে।
হ্যাঁ অবশ্যই, বা ওভারব্রিজের নিচে এসে যদি কেউ কল দেয় আমি তাকে রিসিভ করে নিয়ে আসি, বা আমাদের শপ থেকে কেউ যায় রিসিভ করে নিয়ে আসে।
ওকে, তো ভাই শুরুতে আমরা এটা দিয়ে শুরু করি, নতুনটা দিয়ে।
শুরুতে যে নতুন ফোনটা দেখেন, অবশ্যই যে কালার দুইটা ফোনের দেখতে পাচ্ছেন, চমৎকার দুইটা কালার পাচ্ছেন। একটা হচ্ছে যে আপনি ব্রাউন পাচ্ছেন, আর একটা হচ্ছে হোয়াইট কালার পাচ্ছেন, আর হোয়াইটের মধ্যে ডিজাইনার্স পাচ্ছেন। আর এই ফোনটা নিয়ে যদি আমি কনফিগারেশন যে কথা বলি, ফোনটাতে তিনটা ভেরিয়েন্ট আছে। একটা 6 GB plus 6 GB up to 12 GB RAM পাবেন, 128 জিবি রোম পাচ্ছেন। আরেকটা আছে 8 + 8 16 জিবি র্যাম 128 জিবি রোম পাচ্ছেন। আরেকটা আছে 8 + 8 16 জিবি 256 জিবি রোম, 19,999 টাকা 6 128, 21,999 টাকা 8 128, 23,999 টাকা 8 256 পাবেন। আর এত কম প্রাইসে ভাই, দাম তো শুনছেন, এখন শুনেন ভিতরে কি কি আছে।
এত কম প্রাইসে দুর্দান্ত ক্যামেরা, দুর্দান্ত।
এই ফোনে সর্বোচ্চ মার্কেটের মধ্যে হাইয়েস্ট ব্যাটারি ইউজ করা আছে 6500 এমএজের ব্যাটারি, 6500 এমএজের ব্যাটারি, 6.5 ভাই, 6500 ভাই, বিশ্বাস না হলে যে দেখেন
কত? হ্যাঁ রে ভাই, বিশ্বাস তো করাই যায় না, কারণ এই স্লিম ফোনের মধ্যে কিভাবে আপনি 6500 দিবেন?
ভাই, 6500 ব্যাটারি ভাই, বিশ্বাস করেন ভাই, 6500 কোম্পানি লিখে দিছে ভাই, তাও আবার লিথিয়াম পলিমার জেল ব্যাটারি দিছে, ব্লু ভোল্ট ব্যাটারি ভাই, ভাই ব্লু ভোল্ট ব্যাটারি, এটা ব্লু ভোল্ট ব্যাটারি
এত স্লিম কিভাবে হয়? দেখেন এত স্লিম,
ভাই। এতদিন শুনছেন না যে lithium polymer, lithium polymer, lithium ion, একদম ভাই আপনার লিথিয়াম, এটা হচ্ছে blue volt battery, lithium polymer lithium ion battery সংমিশ্রণে solid semi solid battery, blue volt battery use করা আছে।
একেবারে লাইট ওয়েট,
ইভেন এটাতে কোম্পানি বলেছে 2 দিন চার্জ ব্যাকআপ আপনি এমনিই পাবেন।
কালারটা জোস।
অবশ্যই ভাই, আবার আপনি মানে 40 ঘন্টা প্লাস ইউটিউব চালাতে পারবেন চাইলে এক টানা, এক টানে ভাই।
বলেন কি,
একটা পাওয়ার ব্যাংকের সমান এই ফোনটা, শুধু একটা ফোন না, 6500-এর ব্যাটারি ভাই।
6500, বাপরে বাপ, একদম।
শুধু এখানে না 6500, আরও আছে স্ন্যাপড্রাগনের চিপসেট, কোয়ালকম স্ন্যাপড্রাগনের প্রসেসর ইউজ করা আছে এটাতে 685 ভাইয়া, 2.8 গিগাহার্টজের আপনি ক্লক স্পিড পাবেন এই ফোনটাতে, আপনি কোয়ালকম স্ন্যাপড্রাগন পাচ্ছেন। প্লাস এই ফোনটাতে ডুয়াল স্টোরি স্পিকার পাবেন, 400 ভলিউম পাবেন, সাইডে ফিঙ্গারপ্রিন্ট আছে, ইভেন পাঞ্চহোল ক্যামেরা পাবেন, পিছনে 50+2 পাচ্ছেন। আর পাশাপাশি এটার একটা মজার বিষয় হলো যে এটাতে কিন্তু আপনার আইআর ইউজ করা আছে, আইআর ব্লাস্টার। যেমন এটা দিয়ে আপনি এসি বা টিভির রিমোট হিসেবে কাজ করতে পারবেন, আপনি দুইটাই পাবেন। এই দেখেন, আপনি যদি এই অপশনে যান, এখানে কিন্তু অপশন আছে যে এই যে আইআর ব্লাস্টার, এই আইআর ব্লাস্টার মাধ্যমে আপনি কিন্তু এসি কন্ট্রোল করতে পারবেন। দেখেন এসির অবস্থান, আপনি চাইলে এটা কমাতে পারবেন, চাইলে বাড়াতে পারবেন। ওই দেখেন, ওই দেখেন, হ্যাঁ এই যে কমতেছে তো, হ্যাঁ 22-এ চলে আসছে।
ওই যে দেখেন, একটু একটু দেখেন, হ্যাঁ ওই যে ওই যে ওই যে, হ্যাঁ হ্যাঁ 22-এ আছে।
আপনি এসি না শুধু ভাইয়া, টিভি বলেন, এসি বলেন, আপনি যদি যেগুলো হচ্ছে স্মার্ট যে ফ্রিজ আছে, যেগুলো হচ্ছে যে আপনার রিমোট কন্ট্রোল দ্বারা চালিত হয়, এগুলো পারবেন।
আমরা এআইটা একটু দেখতে চাই, ক্যামেরার এআই, মানে ক্যামেরার চমকটা একটু দেখতে চাই।
এই আবার এটাতে তো ক্যামেরার দিকে যদি ক্যামেরা চমকতে পারে প্রতিবার আমরা দিই। এই যে যেমন আপনার ফটো তোলার ক্ষেত্রে যখন আমরা হচ্ছে যে এই যে ফটো তুলবো ব্যাক ক্যামেরাতে, এই যে যেমন এই যে ভাইয়া আছে, এখন ভাইয়ার যদি একটা ফটো তুলি, এই ফটো তোলার ক্ষেত্রে আমাদের যে কোনো কিছু যেমন বাং থাকে, যেমন এই যে পিছনে আমি যে এডিট অপশনে যাব, এডিট অপশনে যাওয়ার পর এখানে লেখা আছে যে এই যে এআই ইরেজার, ইরেজার আমি অ্যাক্টিভ করে দিলাম।
হ্যাঁ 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 হ্যাঁ,
ইরেজার অ্যাক্টিভ করার পর আমি দুই অ্যাঙ্গেল জুম করে দেবো। ধরেন এই একটা বোতল আমি এটাই করবো, এটা যদি আমি সিলেক্ট করে দিই তখন এআইটা আপনার শুধুমাত্র কাছে, because এটা নেটওয়ার্কিং দ্বারা মানে প্রচারিত হয় একদম পুরাই।
মানে নেটওয়ার্কের মাধ্যমে। ওরে ভাই পুরা ম্যাজিক, ম্যাজিক।
ইভেন এটাতে কিন্তু লেটেস্ট ভার্সন আপনার অ্যান্ড্রয়েড ভার্সন 15 ইউজ করা আছে, যা মার্কেটে এখনো লঞ্চই হয়নি, বাট এই ফোনের সাথে আপনি অ্যান্ড্রয়েড ভার্সন 15 পাবেন।
15।
হ্যাঁ, ইভেন ক্লক স্পিড পাবেন 2.8 গিগাহার্টজে পাবেন।
আচ্ছা,
আর এই ফোনটা দিয়ে আপনি যেমন এই যে কেউ কল দিলে বা মেসেজ দিলে এইটা নোটিফিকেশন পাঠিয়ে দেবে, একটা ফ্ল্যাশ লাইট আছে, এটা কিন্তু নোটিফিকেশন দিবে অবশ্যই।
ওই যে ওখানে নোটিফিকেশন। হ্যাঁ হ্যাঁ, এখন এই ফোনটা আমার ভিউয়ার্সরা পাবে কবে?
এবার বিভিন্ন কালার দিবে, পাবে সে 25 তারিখে, 25 তারিখ।
25 তারিখ, মানে এই মুহূর্তে প্রি বুকিং দিতে পারবে।
যারা এখনো কিন্তু প্রি বুকিং দিতে পারবে, অলরেডি প্রি বুক হয়ে গেছে ভাই, আমাদের অলরেডি 18টা প্রি বুক হয়ে গেছে, মোটামুটি 18টা বুকিং অলরেডি হয়ে গেছে ভাই, টাকা জমা দেওয়া শেষ যেই ফোন নেওয়ার জন্য।
বাপ রে বাপ। আচ্ছা, তো আমার ভিউয়ার্সরা যারা আসবে, যারা প্রি বুকিং দিবে, তাদের জন্য কি অপশন এক্সট্রা?
আবার ভাই এক্সট্রা অফার, যারা 18 জন দিচ্ছে তারা তো এক্সট্রা অফারটা পায় নাই, কিন্তু আপনার ভিডিও থেকে প্রি বুক প্লাস যারা ডিরেক্টলি ফোন নিয়ে আসবে তাদের জন্য অফার।
হ্যাঁ, 18 জন নিছে, 18 জন তো আমার ভিউয়ার্সদের জন্য মনে হয়, মানে আমার ভিউয়ার্সদের মতো তারা সিক্রেট অফারটা পাবে না।
না না, সিক্রেট অফার পাবে না ভাইয়া ওইটা
এই তো, এই তো সাব্বির ব্লগ দেখে আসলেই হচ্ছে একটা সুবিধা, ঠিক আছে, সিক্রেট।
অবশ্যই। আর একটা মজার বিষয় আছে এই ফোনটার মধ্যে, মজার বিষয়টা কি জানেন? অনেকেই চিন্তা ভাবনা করে যে ব্যাটারি তো আমরা চালাচ্ছি, ব্যাটারি একটা সময় ড্যামেজ হয়ে যায়, আমরা দেখতে পাই না। তো এই ফোনটার ক্ষেত্রে আপনি কিন্তু ব্যাটারি চালিয়ে দেখতে পারবেন যে আপনার কত নিচে ক্যাপাসিটি আছে। যে আমি ব্যাটারি অপশনে যাবেন, ব্যাটারি অপশনে গেলে এখানে আপনি ক্যাপাসিটি দেখতে পারবেন যে 100 ক্যাপাসিটি আছে।
আচ্ছা আচ্ছা,
যদি 5 বছরের মধ্যে 80-র নিচে চলে যায় তাহলে নতুন ব্যাটারি পাবে।
নতুন ব্যাটারি মানে কোম্পানি চেঞ্জ করে দিবে,
5 বছর তো আবার 1 বছর 2 বছর না, কোম্পানি নতুন ব্যাটারি দিয়ে 5 বছরের মধ্যে যদি 80%-এর নিচে কমে যায় ক্যাপাসিটি, এটা ব্যাটারি হেলথ দেখতে পারবেন একদম 100% কোম্পানি দিচ্ছে।
বলেন কি রে ভাই। আচ্ছা, তো এখন অফার কি কি দিবেন?
প্লাস অফার যেমন এটা প্রিবুক প্লাস হলো যারা নিতে যাচ্ছেন এটার সাথে দেখেন ভিভোর রিরোর একদম নিক ব্যান্ড পাচ্ছেন, একদম অরিজিনাল, একদম অফিসিয়াল নিক ব্যান্ড পাবেন।
রিরোড অফিসিয়াল এটা।
তার পাশাপাশি অনেকে চিন্তা করে 999 টাকা, এটা 6 মাসের গ্যারান্টি আছে কিন্তু, 6 মাসের গ্যারান্টি আছে।
আচ্ছা, 999 এটার। আচ্ছা, তারপর
অনেকে চিন্তা করে হয়তো আমরা আগে এই যে ওয়ালেটটা দিতাম, এটা হচ্ছে অ্যাজ ইউজুয়াল একটা ওয়ালেট দিতাম, ওয়ালেট পাবে, কিন্তু এখন এটা দিচ্ছি না।
আচ্ছা ওয়ালেট পাবে,
এটার সাথে প্রিমিয়াম ফোনের সাথে প্রিমিয়াম একটা ওয়ালেট।
তাহলে কোনটা পাবে? প্রিমিয়াম একটা ওয়ালেট।
এই ওয়ালেটটা আপনি দেখেন, এই যে জোস একটা ওয়ালেট।
আচ্ছা, এটা পেলাম। ওয়াও, জোস।
আরও গিফট থাকবে, যেমন এই যে ব্যাকপ্যাক থাকছে, তারপরে হচ্ছে যে ওয়াটার পট থাকবে, প্লাস গ্লাস পটটা থাকবে, ইয়ারফোন থাকবে।
আচ্ছা,
এই যে একটা এয়ারপডসও দিয়ে দিব, এটাও দিয়ে দিব, এরকম দিব।
এয়ারপডসও থাকবে। আচ্ছা,
আর যারা গিফট না নেবে তাদের জন্য একটা সিক্রেট অফার থাকবে, একদম কোম্পানি আপনার ভিডিও দেখে যারা আসবে একটা সিক্রেট অফার, একটা সিক্রেট অফার থাকবে অবশ্যই।
একটু চোখ টিপে দিয়ে দেন ভাই, একদম। এটা শুধু আমার ভিউয়ার্সদের জন্য।
শুধুমাত্র আপনার চ্যানেলের ভিডিও দেখে যারা আসবে অবশ্যই বলতে হবে আমরা সাব্বির এক্সপ্লোরের চ্যানেল থেকে দেখে আসছি সাব্বির ভাই ভিডিও।
আচ্ছা, তো যারা এখনই মানে Y29টা নিতে চান অবশ্যই প্রি বুকিং দিয়ে রাখবেন, এখনই চলে আসুন নাকি?
আর হ্যাঁ, এইটাতে কিন্তু একটা সুন্দর একটা ফটো ই করা আছে, তোলা আছে, আপনি এই রেজেটটা যেটা দেখাইতে পারবেন।
এটা পরে আমরা পরে দেখাবো, রিলসের মাধ্যমে দেখাবো পরে। আচ্ছা ভাই, এখন হচ্ছে আমরা পরে মডেল কোনটা দেখবো বলেন?
ওকে, পরের মধ্যে আপনি চিন্তা করতেছেন বর্তমান বাজারে এই যে প্রাইস কমে একটা ফোন আছে, যাদের প্রাইস কমে একটা ফোন আছে, যেমন এটা আছে যে আপনার 464 আছে 10,499, 4100 আছে 11,499 টাকা।
এগুলো জাস্ট আমরা প্রাইসটা বলে দিব আর কি।
Y03T, এটা Y03T, এই যে এটা পাবেন।
Y03T।
কালার দুইটা আছে, ব্ল্যাক আছে আর গ্রিন আছে, দুইটা অ্যাভেলেবেল পাবেন।
আচ্ছা, এগুলোর সাথেও গিফট থাকবে টুকটাক,
এটার সাথে হলো যে ব্যাগ থাকবে, একটা হলো যে ব্লুটুথ ইয়ারফোন থাকবে, গ্লাস পলি ইয়ারফোন, এগুলো থাকবে। হ্যাঁ, গিফট নিলে সিক্রেট অফার পাবে।
সাথে গিফট না নিলে সিক্রেট অফার। আচ্ছা, তারপর
ইভেন সাথে সাথে যদি চিন্তা করেন, এটা হচ্ছে Y19s, Y19s এর অবশ্যই ভাই বর্তমান বাজারে এখন এটা খুব ভালো চলতেছে, আমাদের খুব ভালো সাপোর্ট দিচ্ছে এটা আমাদের খুব।
এই ফোনটা বেস্ট সেলিং ফোন, ভালো ফোন এটা। প্রাইস কত এটা?
এটার প্রাইস হচ্ছে 4 100 দাম হচ্ছে আপনার 15,499, 600 দাম হলো 16,999 টাকা।
গিফট কি কি?
আর এই প্রাইসের মধ্যে এটা পাচ্ছেন 5,500 যে ব্যাটারি, বর্তমানে কোনো ব্র্যান্ড দিচ্ছে না। আর এটার সাথে যে গিফটগুলো ইউজ করা আছে, যেমন হলো যে এটার সাথে যে ব্লুটুথ দিব এটা, প্লাস হলো ব্যাকপ্যাক থাকবে, ওয়াটার পট থাকবে, তারপর ওয়ালেট থাকবে, গ্লাস পলি ইয়ারফোন, এগুলো সব কিছু থাকবে।
আর গিফট না নিলে সিক্রেট অফার থাকবে, প্রাইস নিয়ে টেনশনই নেই নাকি?
অবশ্যই এটা থাকবে, কোনো টেনশন নাই, আসতে হবে। বাট সিক্রেট অফার পেতে হলে আসতে হবে, শুধু ফোন দিয়ে জিজ্ঞেস করলে হবে না ভাইয়া, ফোনে সিক্রেট অফার কেউ জিজ্ঞেস করবেন না।
আচ্ছা, আসতে হবে, সবে আসতে হবে। ওকে, তারপর
সিক্রেট অফার হতে হলে গন্তব্যে আসতে হবে, কারণ সিক্রেট জিনিস পাইতে হলে সিক্রেট জায়গায় যেতে হবে তো, নাহলে পাবেন কিভাবে?
সবে আসতে হবে সরাসরি। আচ্ছা, তারপর
এই একটা প্রোডাক্ট আছে, যে প্রোডাক্টটা হলো যে সুপার টুপার সিক্রেট অফার এই ফোনটাতে।
এটা secret থাকবে বিশাল।
হ্যাঁ, Y36 প্রচুর, এটাতে প্রচুর, এটা সব থেকে বিশাল অফার দোকানের মধ্যে Y36 এর সব থেকে বিশাল অফার, কিন্তু স্টক সীমিত।
আচ্ছা, ওকে,
এবার নেক্সট যদি কোনো ফোনের কথা বলেন, সেটা হচ্ছে V40 light. V40 লাইটের একদম সর্বোচ্চ, এই যে যেটা দেখাইলাম, আপনি যে লাইটের কালার চেঞ্জিং করতে পারবেন ক্যামেরার মধ্যে, এইটা কিন্তু এটা প্রাইস হচ্ছে 28,999, 8 128, আর 256 হচ্ছে 31,999 টাকা।
এটা প্রাইসটা আজকে বলে দেন আমাদের।
আর এটাতে কিন্তু 5000 এমএএইচ ব্যাটারি, 80 ওয়াটের charger, super AMOLED display, in display fingerprint পাবেন, পিছনে 50 মেগাপিক্সেল ক্যামেরা ইউজ করা আছে, +2।
দেখেন এটা মতো স্লিম ফোন কিন্তু 5000, এটা 6500 ব্যাটারি ভাই, জোস জোস, ম্যাজিক ম্যাজিক।
এটা একটা ম্যাজিক ভাই, ভিভোর প্রতি সময় ম্যাজিক নিয়ে আসে, মার্কেট যত আসে ম্যাজিক, ম্যাজিকের উপরে ম্যাজিক।
আচ্ছা, তো প্রাইসটা কত বললেন?
প্রাইসটা হচ্ছে 8 100 হচ্ছে 28,999, আর 256 হচ্ছে যে 31,999 টাকা।
ফোনটা খুব সুন্দর,
হ্যাঁ অবশ্যই কালার দুইটা অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, সিলভার কালারও আছে, ইভেন এটাও আছে। এই যে সিলভার কালারটা একটা সময় কিন্তু দেখালাম যে কালার চেঞ্জিং হয় সিলভার কালারে, ঠিক আছে, দুইটা কালার অ্যাভেলেবেল আছে।
ওইটা কালার চেঞ্জ হয়ে যায়, কালার চেঞ্জ হয়। আচ্ছা, তো গিফট কি কি?
গিফট হলো যে এই ফোনটা যারা পারচেজ করবে তাদের সাথে একদম ভিভোরই অরিজিনাল রিডোর ইয়ারফোন ইউজ করা আছে, রিডোর একদম আমরা ব্র্যান্ডের যে এটা আছে ওইটা দিব। এখান থেকে যেমন আমাদের ভিভোর যে মাল আছে এগুলো দিয়ে দিব, এখান থেকে একটা এয়ারপডস পাবে, তারপরে হ্যাঁ L15 পাবে, L15 আয়সা বললে হবে L15 পাবে, সাথে আরও যেমন এই যে প্রিমিয়াম যে ওয়ালেট আছে এটা পাবে, ব্যাকপ্যাক পাচ্ছে, আরও সঙ্গে যে গিফটগুলো আছে সবগুলোই পাবে।
আচ্ছা, অরিজিনাল যেটা আর কি, রিডো L15, ওই আনুষঙ্গিক যে গিফটগুলো এগুলো পাবে।
ইভেন গিফট নাহলে সিক্রেট অফার সবার জন্য অবশ্যই।
আচ্ছা, আর গিফট না নিলে সিক্রেট। আচ্ছা, তারপরটা যাবো আমরা।
আর তারপরটা হলো যে এই যে V29e এই একটা ফোন আছে, এর সাথে সর্বোচ্চ সিক্রেট অফার হ্যাঁ এখনো আছে।
এখনো আছে এইটা, এটা সর্বোচ্চ সিক্রেট অফার না?
জি হ্যাঁ, এই দুটাতেই Y36 আর V29।
আচ্ছা, মানুষ বুঝে গেছে কিন্তু ভাই।
বুঝে যাওয়ার কথাই ভাই, বুদ্ধিমানরাই বুঝবে না বুদ্ধি, আর যারা বুদ্ধি নেই তারা ধরা খাবে।
আচ্ছা, এটা কিন্তু এই মডেল কিন্তু কোথাও পাবেন না। ওকে,
কেমন ধরা খাবে?
তারপর
কেমন প্রতারকে বাংলাদেশ অভাবে ভরে গেছে। 3000 টাকা ফোন দিচ্ছে ভাই, how possible ভাই? এটা কে কীভাবে দেয়?
কিভাবে দেয়
মানুষ কি বোকা যে 3000 টাকায় ফোন নেবে ভাই? সর্বনিম্ন 10,000 টাকার নিচে কোনো ফোন নেই, সেখানে 3-4 হাজার টাকা দোকান চলে আসবেন ভাই, প্রতারক হবেন না ভাই, আগে থেকে বলে দিলাম।
ভাই? দোকানে চলে আসবেন, দোকানে চলে আসবেন, দোকান দেখে তারপর টাকা অবশ্যই।
হ্যাঁ
আর কুরিয়ারে যারা নেবেন, মানে ফেস দেখে দোকান দেখে তারপর টাকা দিবেন, হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিবেন।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ ভিডিও কল দিবেন অবশ্যই, আগে ভিডিও কল দিবেন, ভিডিও কল ছাড়া এক টাকা করে দিবেন না।
ওকে,
তো তারপর যদি আমরা চিন্তা ভাবনা করে থাকি, এই ফোনের পরে যদি কোনো ফোন থাকে সেটা X200 আমাদের 100 একদম বর্তমান বাজারের মধ্যে সর্বোচ্চ হাই ফোন, হাই টেকনোলজি নিয়ে এই ফোনটা আছে ভাই।
এই তো 100। একটু দেখি না, একটু খোলান না।
এটা নিয়ে কি বলবো ভাই, বলা শেষ করলে কি আর থামতে পারবো?
আচ্ছা,
এটা ভাই আমি যে কথা বলি ভাই, আমার 3 ঘন্টা চলে গেল ভাই, কথা শেষ হবে না।
একদম না। একটু আগে ক্যামেরা চেক করতেছিলাম, আমার 15 প্রো ফেল।
15 প্রো না ভাই, 16-এর সাথে তো বিট করা ভাই, 15 প্রো তো আগেই ফেল করে বসে আছে।
আচ্ছা, সেই ক্যামেরা করছে ভাই, সেই ক্যামেরা
মানে আপনি ভাই এটাতে তো চাঁদের ছবি তো তোলা যোগ্য, আপনার তো মনে করেন এটাতে মঙ্গল গ্রহের ছবি তুলবেন ভাই, যে পরিমাণ জুম হইতেছে।
জোস করছে রে ভাই।
আপনি এখানে জুম করে ভাই পড়তে বসবে না, এটা তো কোনো স্পেস নাই তো ভাই, আপনার ফুল স্পেস লাগবে ভাই।
হুম
এটা বর্তমানে S24 ultra, তারপর আপনার আইফোন 16, এইসব ক্যামেরায় বিট করে বসে আছে।
হুম একদম।
ইভেন সর্বোচ্চ মানে যে ছোট যে ন্যানোমিটার চিপসেট, 3 ন্যানোমিটার চিপসেট ইউজ করা আছে এই ফোনটার সাথে। ইভেন থার্ড সিলিকনের ব্যাটারি ইউজ করা আছে 5800 এমএজের।
তো বড় ফোনের সাথে বড় গিফট নাই?
বড় ভাই এটার সাথে ভাই ইউজ এই বক্স
আচ্ছা, এটা প্রাইসটা কি বলবেন?
1,40,000 টাকা, মাত্র 1,40,000 টাকা ভাই।
বাপ রে বাপ, মাত্র 1,40,000।
অফিসিয়াল ফোনে যদি চিন্তা ভাবনা করেন ভাই, S24 ultra দাম কত?
আচ্ছা, এখন
2,40,000। এই ক্ষেত্রে 1,40,000 টাকা পাচ্ছেন, অনেক মোটামুটি 1 লাখ টাকা কমে পাচ্ছেন।
তা তো ঠিক, ওইটা তো 2.5 লাখ টাকা
আবার হায়েস্ট, হ্যাঁ আবার হায়েস্ট মানে কনফিগার দিয়ে। আর ভাই পারবে না, কিন্তু দাম তো বেশি নিচ্ছে, 1 লাখ টাকা বেশি নিচ্ছে দাম।
না, S24 ultra পারবেন এটার সাথে, আমি শিওর, চ্যালেঞ্জ করবো আমি। আচ্ছা, এখন গিফট কি দিবেন?
ওই যে গিফট, ওই যে ভাই বক্স, শুধু এই যে পুরো বক্সটা যেটা আছে 20,000 টাকার গিফট আছে, এটার লগে 20,000 গিফটই আছে ভাই, ঠকা নাই কিন্তু।
20,000 টাকার গিফটই আছে। আচ্ছা, আর
আর মনে করেন যারা আছে এই সিক্রেট অফার সবগুলোর সাথে আছে, অল ওভার ফোনের সাথে সিক্রেট অফার অবশ্যই।
সিক্রেট অফার, গিফট না নিলে।
আর স্পেশালি Y29-এর জন্য সবাইকে আগমন জানাচ্ছি, খুব দ্রুত চলে আসবেন, স্টক সীমিত হওয়ার আগে, শেষ হওয়ার আগে খুব সীমিত, কেন এটা আমাদের ভরপুর সেল হচ্ছে ভাই, বিশ্বাস করুন।
ওকে, ইনশাআল্লাহ, একদম। ইএমআই ফ্যাসিলিটিস তো আছে, ইএমআই কার্ড লাগবে।
অবশ্যই পাবে কাস্টমার, ইএমআই পাবে, ক্রেডিট কার্ড লাগবে অবশ্যই, ক্রেডিট কার্ড সহজ কিছু আমাদের নাই ভাই।
তাহলে যেহেতু অফিসিয়াল আউটলেট ভিভোর, এটা কিন্তু সর্বপ্রথম মিরপুরের অফিসিয়াল আউটলেট, তো সেক্ষেত্রে অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি তো পেয়ে যাচ্ছে কয়দিনে?
আর মজা অবশ্যই ভাই, ভাই বললাম না 5 বছর ব্যাটারি পাবে, আর এটাতে একটা মেম্বারশিপ পাবে কাস্টমার, মেম্বারশিপের জন্য আলাদা একটা বেনিফিট থাকবে। আর মজার বিষয় কি, কেউ ফোন কেনার আগে শোরুমটা দেখে নেবেন যে অফিসিয়াল শোরুম কিনা।
অবশ্যই।
অবশ্যই অবশ্যই, thank you.
ওকে, তো এই ছিল আজকের ভিডিও, আবার দেখাবে নতুন কোনো প্রোডাক্ট নিয়ে, আসতেছে, রিসেন্টলি আসতেছে ইনশাআল্লাহ।
অবশ্যই রিসেন্টলি আরেকটা আসতেছে, একটা না কয়েকটা ঢুকতেছে ইনশাআল্লাহ।
ওকে, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।